বাড়িতে এই পাখিটি আসা অত্যন্তই শুভ, তাকে তাড়িয়ে দেবেন না, আপনার গৃহের জন্য অত্যন্তই শুভবার্তা বহন করবে। জ্যোতিষশাস্ত্রে গাছপালা থেকে শুরু করে পশু পাখিকে শুভ বলে মনে করা হয়। শাস্ত্রেও অনেক পশু পাখি রয়েছে যাদেরকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। বাড়িতে এই পাখিগুলি এলে জানবেন আপনার গৃহে শুভবার্তা বহন করবে, জীবনে বিভিন্ন দিক থেকে আপনি উপকার পাবেন। বাড়িতে অনেক সময় দেখা যায় যে কি পাখির বাসা বেঁধে রয়েছে। বাড়িতে বিভিন্ন জায়গায় ছাদে কিংবা সানসেটে পাখিদের বাসা দেখতে পাওয়া যায়। কখনো কখনো আবার মৌমাছি কিংবা ভীমরুলও বাড়িতে নিজেদের আশ্রয় তৈরি করে থাকে। জ্যোতিষশাস্ত্রে এই বিষয়টিকে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখা হয়, কারণ এই জীবজন্তু বা পশু পাখিগুলি এলে আমাদের জীবনে বিশেষ ইঙ্গিত দিয়ে থাকে। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাড়িতে এই পশু পাখিগুলি এলে জানবেন আমাদের পরিবারে যেমন উন্নতি হবে, এর পাশাপাশি মা লক্ষ্মীরও আগমনের ইঙ্গিত দেয়। এই পাখিগুলি এলে জানবেন আপনার পরিবারের সকল বিপদ কেটে গেছে, সকল প্রকার অমঙ্গল থেকে আপনি রক্ষা পাবেন। তাই এই পাখিগুলি এলে তাকে কখনোই তাড়িয়ে দেবেন না। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, যা অনেক অজানা জিনিস বা তথ্য সম্পর্কে জানতে পারবেন। কারণ আমরা প্রতিনিয়ত দেখি যে বাড়িতে বিভিন্ন রকমের পশু পাখি আসে, আবার এর মধ্যে কোনো কোনো পাখি আবার বাড়িতে বাসা করে থাকে। আপনি হয়তো ভুলেই গেছেন ওই পাখিটি এসে আপনার পরিবারের দুর্ভাগ্যকে বিদায় দিয়ে জীবনে সৌভাগ্য এনে দেবে, আপনার ভাগ্যকে পাল্টে দিতে পারে এক নিমেষেই। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর এর মধ্যে আপনার বাড়িতে কোন পাখির বাসা রয়েছে বা কোন পাখিটি এসে রয়েছে সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
কারণ এই পাখিগুলি সর্বদাই ইতিবাচক শক্তিকে নিয়ে আসে এবং সকল প্রকার নেতিবাচক শক্তি দূর করে, যার ফলে পরিবার থাকে যেমন বিপদমুক্ত, এর পাশাপাশি গৃহকর্তার কল্যাণ হয়। প্রথমে দেখে নেব টিয়া পাখি। বাড়িতে টিয়া পাখি আসা অত্যন্তই শুভ, কারণ বাড়িতে যদি টিয়া পাখি আসে তাহলে পরিবারের যে ব্যক্তি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছিলেন, আপনারা সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। আবার অনেকেই এই টিয়া পাখি বাড়িতে পালন করে থাকেন, তাই বাড়িতে যদি টিয়া পাখি এসে থাকে তাহলে তা অত্যন্তই শুভ। টিয়া পাখি বাড়ির কোন দিকে রাখা শুভ এটাও বলা হচ্ছে। তাই আপনি সর্বদাই এই টিয়া পাখিকে উত্তর দিকে রাখবেন। যদি টিয়াকে খাঁচায় বন্দি করেও রাখা হয় তাহলে এর খুশি থাকা জরুরি, না হলে সংসারে শোক নামার সম্ভাবনা থাকে। পাখি কখনোই খাঁচায় রাখা উচিত নয়, তাকে তার পরিবেশে রাখা উচিত। কিন্তু অনেকেই আছেন শখে সেই পাখি পোষেন বাড়িতে। এই পাখিও আপনার ভাগ্যকে পাল্টে দিতে পারে এক নিমেষেই। তাই এই পাখি যদি বাড়িতে আসে তাহলে তার ব্যবস্থা অবশ্যই করুন। আপনি আপনার উঠোনে কিংবা বাড়ির উত্তর দিকে এটিকে রাখবেন, দেখবেন আপনার দাম্পত্য জীবনের সমস্যাকেও সমাধান করে দেবে। বলা হচ্ছে যদি রোজই দেখেন যে আপনার দাম্পত্য জীবনে সমস্যা চলছে, ঝগড়া বিবাদ অশান্তি লেগে রয়েছে, তাহলে আপনার সংসারের সকল অশান্তি দূর করে দেবে। আপনি এই পরিস্থিতির হাত থেকে সর্বদাই মুক্তি পাবেন। তাই বাড়িতে টিয়া পাখি আসা অত্যন্তই শুভ। যদি এই টিয়া পাখির ছবি রাখেন তাহলেও কিন্তু আপনার পরিবারে শুভবার্তা বহন করে থাকে। এতে করে কেতু আর শনির খারাপ দৃষ্টি থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। তাই যাদের জীবনে শনি কিংবা কেতুর খারাপ দশা চলছে, আপনারা বাড়িতে এই টিয়া পাখির ছবি রাখুন, দেখবেন সকল প্রকার খারাপ প্রভাব থেকে আপনারা একদমই রক্ষা পাবেন। দেখবেন আপনার পরিবারে কোনোরূপ কোনোভাবেই কোনো ক্ষতি হবে না, সকল প্রকার ক্ষতির হাত থেকে আপনি রক্ষা পাবেন। এবার দেখে নেব ঘুঘু পাখির বাসা।
বাড়িতে ঘুঘু পাখি আসা শুভ না অশুভ? বাস্তুশাস্ত্রে বলা হচ্ছে যে কোনো পাখি গৃহে আসা অত্যন্তই শুভ বা সৌভাগ্য ডেকে আনে। সুতরাং বাড়িতে কোন পাখি বাসা রাখা উচিত আর কোনটি রাখা উচিত নয়, অবশ্যই তা জেনে রাখা দরকার। এছাড়াও খেয়াল করলেই বুঝতে পারবেন, আমাদের হিন্দু সনাতন ধর্মে সিংহভাগ দেবতারই বাহন হলো পাখি। উদাহরণ হিসেবে দেখা যায় যে কি কার্তিকের বাহন হচ্ছে ময়ূর, দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, বিষ্ণুর বাহন গরুড়, শনিদেবের বাহন হচ্ছে কাক, মা লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। এই কারণে দেবী ও দেবতার পুজোর সময় তাদের বাহনেরও পুজো করা হয়ে থাকে। সাধারণভাবে দেখা যায় চড়ুই এবং ঘুঘু পাখি সাধারণত মানুষের বাসস্থান কিংবা তার বাড়িঘরে এসে জানালায় কিংবা জানালার ঘুলঘুলিতে এদের বাসা বাঁধতে দেখতে পাওয়া যায়। প্রচলিত ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। সুতরাং বাড়িতে যদি ঘুঘু পাখি আসে তাহলে আপনার জীবনের দুর্ভাগ্য বিদায় নেবে, আপনার জীবনের সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। সুতরাং কখনো যদি দেখেন ঘুঘু পাখি বাড়িতে বাসা বাঁধার চেষ্টা করছে, তাহলে তাকে তাড়িয়ে দেবেন না। এমনকি বলা হচ্ছে পাখিটির বাসাকে কখনোই ভেঙে দেবেন না। যদি পারেন বা পারা সম্ভব হয়, আপনি পাখিটির জন্য শস্য দানা ও পানের জন্য জল দিন। দেখবেন আপনার বাড়িতে কখনোই অর্থ ও অন্নের অভাব হবে না। সকল প্রকার খারাপ প্রভাব থেকে আপনি এবং আপনার পরিবার মুক্তি পাবেন। দেখবেন আপনার পরিবারে মা লক্ষ্মী দেবীর আগমন হবে। অপরদিকে দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার বাড়িতে মৌমাছির মৌচাক করছে, তাহলে কি হয়? মৌমাছি দূর থেকে দেখতে যতটাই সুন্দর ততটাই তা ভয়ানক। বাড়িতে মৌমাছি বা মৌচাক কখনোই থাকতে দেবেন না। বাড়িতে মৌচাক থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। গৃহকর্তার জন্য অত্যন্তই একটি অমঙ্গলজনক ঘটনা ঘটবে। তাই বাড়িতে এটি কখনোই বাসা বাঁধতে দেবেন না।
অপরদিকে দেখে নেব, বাড়িতে যদি চড়ুই পাখি আসে সেটা শুভ না অশুভ। চড়ুই পাখি একটি ছোট পাখি, কিচিরমিচির করে বেড়ায়, কিন্তু এই পাখিটি আমরা প্রত্যেকেই দেখেছি আমাদের বাড়িতে আসতে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে বাড়িতে যদি চড়ুই পাখি আসে তাহলে কিন্তু তা অত্যন্তই শুভ। বিশেষ করে বাড়ির উত্তর কিংবা উত্তর পূর্ব দিকে চড়ুই পাখি বাসা করা খুবই শুভ। এর ফলে সেই সংসারের অশান্তি দূর হয় এবং গৃহের মঙ্গল হয়, বাড়ির বাস্তুদোষ দূর হয়। জ্যোতিষবিদদের বক্তব্য অনুসারে ছোট্ট চড়ুই পাখি সাহসের প্রতীক। এই পাখি আমাদের শেখায় কিভাবে জীবনের সব সমস্যার সাহসের সঙ্গে মোকাবিলা করতে হয়। বাড়িতে এই পাখি এলে পজিটিভ এনার্জি নিয়ে আসে। এই পাখি বাড়িতে আসা অত্যন্তই শুভ। তাই এই পাখি যদি বাড়িতে আসে তাহলে জানবেন আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য খুবই মঙ্গলময় ঘটনা। অপরদিকে দেখে নেব, বাড়িতে যদি কালো পিঁপড়ে আসে সেটাও অত্যন্ত শুভ, যার ফলে পরিবারে কখনোই দুঃখ কষ্ট বা অর্থের অভাব আসবে না। পরিবারে সর্বদাই সুখে শান্তিতে বসবাস করবে। বাড়িতে যদি তোতা পাখি আসে তাহলে তা অত্যন্তই একটি শুভ ঘটনা। কুবেরের সঙ্গে তোতা পাখির বিশেষ সম্পর্ক রয়েছে। তোতা পাখি আসলে বাড়িতে প্রচুর অর্থ আসার ইঙ্গিত দেয় এবং বাড়িতে যদি কোনো ব্যক্তি চাকরি করেন তার জীবনে সর্বদাই উন্নতি হয়। তাই বলা হচ্ছে বাড়িতে তোতা পাখি আসা অত্যন্তই শুভ। এর ফলে পরিবারে উন্নতি হয় সর্বদাই। তাহলে আপনারা বুঝতেই পারছেন বাড়িতে এই পাখিগুলি যদি আসে কি কি উন্নতি হতে পারে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।